পুলিশ ভেরিফিকেশনে চাকরি প্রার্থীর আত্মীয় স্বজনের রাজনৈতিক পরিচয় জানতে না চাওয়ার সুপারিশ করছে পুলিশ সংস্কার কমিশন। কাউকে গ্রেফতার ও রিমান্ডে নিয়ে উচ্চ আদালতের নয়টি নির্দেশনা মানারও সুপারিশ করেছে তারা। পুলিশকে জনবান্ধব করতে প্রয়োজনীয় সব সুপারিশ করা হবে বলে জানান কমিশন প্রধান। ডিসেম্বরের মধ্যে কমিশন তাদের প্রস্তাব দেবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
পুলিশ সংস্কারে গঠিত কমিশনের সদস্যরা সচিবালয়ে সাক্ষাৎ করেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে। বৈঠকে কমিশনের কাজের অগ্রগতি সহ বিভিন্ন বিষয়ে তাদের সাথে আলোচনা হয়। আলোচনা শেষে কমিশন প্রধান সাংবাদিকদের জানান, পুলিশ ভেরিফিকেশনে জাতীয় পরিচয়পত্রকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে।
শুধুমাত্র রাজনৈতিক কারণে কারো আত্মীয় স্বজন রাজনীতি করে, সরকারি দল করে না, এমনকি মেবি খালা, খালু, ফুপা এরকম যারা যাদেরকে কোনোভাবেই বলা যায় না সম্পত্তি নিজের পরিবারের সঙ্গে সম্পৃক্ত, তাদের ক্ষেত্রে এইসব এইসব যুক্তি দেখে অনেকের ক্ষেত্রে চাকরি হয় না। তা আমরা এই জিনিসগুলো অনেকে বাদ দিতে সুপারিশ করছি যে আমরা এই আত্মীয় স্বজন না, এখন হলো স্থায়ী ঠিকানা নিয়ে স্থায়ী ঠিকানা যাবে, কিন্তু স্থায়ী ঠিকানায় আবার দেখা হতো যে বাবার নামে সম্পত্তি আছে কিনা, সেটাও নাকি চেক করা হতো। আমরা এটাও চাই না। আমরা বলছি যে সবচেয়ে আমাদের ইনকোয়ারির প্রথম এক নম্বর ডকুমেন্ট হলো ন্যাশনাল আইডি কার্ড, কারণ government already national I D card আইনের মাধ্যমেই এটা এটার পিছনে আইন আছে, back by some law national I D card.
কাউকে গ্রেফতার ও রিমান্ডে নিলে পরিবারের সদস্যদের জানানো সহ উচ্চ আদালতের নয়টি নির্দেশনা মানার সুপারিশ করবে পুলিশ সংস্কার কমিশন।
ফিফটি ফোরে বা রিমান্ডে নিয়ে এসে যে সমস্ত করে, ওখানে হাইকোর্টের কিছু ডিরেক্টিভস আছে।
কিছু শর্ত আছে,
ওই ডিরেক্টিভ
অনেক লম্বা চড়া।
একটা দুইটা যদি বলেন।
যেমন একটা হলো যে ওই তার আত্মীয় স্বজনকে টেলিফোনে জানাবে যে তোমাদের লোক আমরা নিয়ে আসছি, তারপরে একটা কাছের ঘরের ভিতরে রেখে তারা ইন্টারোগেশন করবে, তারপরে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করবে। এরকম নয় দশটা ডিরেক্টিভস আছে হাইকোর্টের। পুলিশকে বলা হবে যে এই ডিরেক্টিভ ডিরেক্টিভসগুলো তোমরা মানে চলো।
রাজনৈতিক কাজে পুলিশকে ব্যবহার করার প্রবণতা বন্ধ করার প্রক্রিয়া নিয়েও ভাবা হচ্ছে বলে জানান সংস্কার কমিশনের প্রধান। Rafiqul Bashar, Channel I, Dhaka.